বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলোর মধ্যে ভারত চীন পাকিস্তান ও মায়ানমার নিজেদের অস্ত্র উৎপাদনে ভিন্ন মাত্রায় সক্ষমতা অর্জন করেছে প্রত্যেকের নিজেদেরই আছে অস্ত্র তৈরির কারখানা ভারত দীর্ঘদিন ধরেই প্রতিরক্ষা শিল্পে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে কাজ করে আসছে দেশটির ডিআরডিও এবং এইচ এর মতো সংস্থাগুলো যুদ্ধ বিমান ড্রোন ক্ষেপণাস্ত্র রাডার সিস্টেম সহ বিভিন্ন অত্যাধুনিক সামরিক সরঞ্জাম তৈরি করে অগ্নি ও পৃথিবী সিরিজের ব্যালিস্টিক মিসাইল অর্জুন মেইন ব্যাটল ট্যাঙ্ক তেজস লাইট কম্ব্যাট এয়ারক্রাফট আইএনএস এস রাইফেল আকাশ ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা নাগ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং হিরোন ও রুস্তেমের মতো ড্রোন এর মধ্যে অন্যতম চীন বিশ্বে অন্যতম বৃহৎ অস্ত্র উৎপাদক দেশ যাদের প্রযুক্তি রাশিয়া আমেরিকার সমকক্ষ তারা জে এফ ও জে টোয়েন্টি যুদ্ধ বিমান ডংফ্যাং সিরিজের ব্যালিস্টিক মিসাইল টাইপ নাইনটি নাইন ট্যাঙ্ক এস এয়ার ডিফেন্স সিস্টেম উইংলং ও সিএইচ সিরিজের ড্রোন সহ রাডার ও ও স্যাটেলাইট জ্যামার উৎপাদন করে থাকে পাকিস্তান চীনের সহায়তায় নিজস্ব সামরিক সক্ষমতা গড়ে তুলছে যেমন জেফ সেভেন্টিন থান্ডার যুদ্ধ বিমান আলখালিদ ট্যাঙ্ক শাহিন ও গৌরী মিসাইল এর তৈরি ছোট অস্ত্র এবং গোলাবারুদ রকেট লঞ্চার ও মর্টার অন্যদিকে মায়ানমার প্রযুক্তিগতভাবে কিছুটা পিছিয়ে থাকলেও চীন ও রাশিয়ার সহায়তায় ছোট অস্ত্র কিছু ট্যাঙ্ক সাজোয়া যান লাইট আর্টিলারি এবং ইউএবি নির্মাণের প্রাথমিক উদ্যোগ নিয়েছে সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনৈতিক পরিস্থিতিতে বাংলাদেশের নিজস্ব অস্ত্র উৎপাদন কতটা জরুরি হয়ে উঠেছে তা বোঝা এখন সময়ের দাবি পার্শ্ববর্তী দেশ ভারত ও মিয়ানমারের সঙ্গে যে কোনো সময় সামরিক উত্তেজনা জন্ম নিতে পারে বিশেষ করে ভারতের চিকেন নেক ভারত এখন ফেনিকে বানিয়েছে বাংলাদেশের চিকেন নেক পাল্টাপাল্টি এই আক্রমণের হুমকি বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় এক ধরনের চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ মোকাবেলায় কেবল বিদেশ থেকে অস্ত্র আমদানির উপর নির্ভরযোগ্য থাকা যথেষ্ট নয় নিজের হাতে আধুনিক টেকসই ও দেশীয় অস্ত্র তৈরি করে সামরিক শক্তিতে এগিয়ে যাওয়া আজ একটি অত্যন্ত জরুরি প্রয়োজনীয়তা নিজের অস্ত্র উৎপাদন ক্ষমতা অর্জন করলেই দেশের সার্বভৌমত্ব রক্ষা করা সম্ভব হবে এবং যে কোনো সংকট মোকাবেলায় বাংলাদেশ শক্ত হয়ে দাঁড়াবে তে পারবে তাহলে প্রশ্ন হল বাংলাদেশের সামরিক সক্ষমতা এখন কোথায় দাঁড়িয়ে আছে পার্শ্ববর্তী দেশগুলোর সঙ্গে উত্তেজনার মাত্রা কত আর নিজের অস্ত্র উৎপাদনের জন্য কি ধরনের পরিকল্পনা নেওয়া হচ্ছে আসুন এসব প্রশ্নের উত্তর খুঁজি তো চলুন দর্শক চলে যাই মূল ভিডিওতে ভাবুন তো একবার যদি বিদেশি অস্ত্রের উপর নির্ভর না করে বাংলাদেশে নিজেই তৈরি করে অত্যাধুনিক অস্ত্র ট্যাঙ্ক ড্রোন বা রাডার সিস্টেম আর সেগুলো শুধু নিজেদের জন্যই নয় যদি রপ্তানি হয় এশিয়া ইউরোপ এমনকি আফ্রিকাতেও শুনতে গল্পের মতো লাগলেও এটি হতে যাচ্ছে বাস্তব বাংলাদেশ সরকার এবার সামরিক শিল্পে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পথে প্রথম পদক্ষেপ নিয়েছে পরিকল্পনা চলছে একটি মিলিটারি বা ডিফেন্স ইকোনমিক জোন গড়ে তোলার যেখানে অস্ত্র উৎপাদন প্রযুক্তি হস্তান্তর এবং আন্তর্জাতিক অংশীদারত্বের সুযোগ তৈরি হবে এই উদ্যোগের নেতৃত্বে রয়েছেন বাংলাদেশের বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিদায়ের নির্বাহী পরিচালক আশিক চৌধুরী বাংলাদেশ ইতিমধ্যেই সামরিক শিল্পের নিজস্ব উৎপাদনের যাত্রা শুরু করেছে সেনাবাহিনীর ব্যবহারের জন্য বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি ও বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি উৎপাদন করছে গোলাবারুদ বন্দুক ও কিছু হালকা অস্ত্র নৌবাহিনীর জন্য নির্মিত হয়েছে দেশীয় যুদ্ধ জাহাজ কোস্টাল পেট্রোল বোট আর বিমান বাহিনীও সীমিতভাবে নিজস্ব মেইনটেনেন্স ও সাপোর্ট ইকুইপমেন্ট তৈরি করছে এই ইন্ডাস্ট্রিকে পূর্ণাঙ্গ রপ্তানিমুখী রূপ দিতে চায় সরকার ডিফেন্স গড়ার মাধ্যমে আনা হবে বিশ্বমানের প্রযুক্তি স্থাপন করা হবে আধুনিক অস্ত্র কারখানা পাশাপাশি গড়ে উঠবে ডিফেন্স আর এন্ড ডি সেন্টার যেখানে দেশের বিজ্ঞানী প্রকৌশলী ও মিলিটারি বিশেষজ্ঞরা একসাথে কাজ করবেন উনিশশো সত্তরের দশকের শেষ দিকে সামরিক উৎপাদনের প্রাথমিক বৃত্তি গড়ে উঠেছিল বাংলাদেশে তবে তা ছিল সীমিত ও রক্ষণাবেক্ষণ নির্ভর কিন্তু বিগত এক দশকে এই খাত্রীতে নতুনভাবে চিন্তা করা হয়েছে সামরিক শিল্পকে একটি কৌশলগত শিল্প খাতে পরিণত করার বর্তমানে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি বিএমটিএফ ও বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিওএফ সামরিক উৎপাদনের মূল কেন্দ্র হিসেবে কাজ করছে এখানে তৈরি হচ্ছে ছোট ও মাঝারি রেঞ্জের বন্দুক রাইফেল গ্রেনেড লঞ্চার এছাড়াও গোলাবারুদ ল্যান্ডমাইন প্রতিরক্ষা উপাদান এবং সেনাবাহিনীর ব্যবহারের জন্য যানবাহন ও যন্ত্রাংশের মেনটেন্যান্স অ্যাসেম্বলি বর্তমানে বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি বিএমটিএফ এবং বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি বিএফ দেশের সামরিক শিল্পের মূল উৎপাদন ঘাট হিসেবে কাজ করছে যেখানে স্থানীয়ভাবে ছোট ও মাঝারি রেঞ্জের অস্ত্র উৎপাদনের মাধ্যমে প্রতিরক্ষা খাতে স্বনির্ভরতার ভিত্তি গড়ে তোলা হচ্ছে এই প্রতিষ্ঠানের তৈরি হওয়া অন্যতম গুরুত্বপূর্ণ অস্ত্র হল বিডি জিরো এইট অ্যাসল রাইফেল যা চীনের টাইপ এইট ওয়ান রাইফেলের উপর ভিত্তি করে তৈরি করা হলেও এর মূল অনুপ্রেরণা আসে সোভিয়েত ইউনিয়নের বিশ্ববিখ্যাত একে সিরিজের অস্ত্র থেকে বিডি জিরো এইট একটি সেভেন পয়েন্ট সিক্স টু থ্রি নাইন মিলিমিটার গ্যালিভারের রাইফেল যার রয়েছে স্বয়ংক্রিয় ও আধা স্বয়ংক্রিয় দুই ধরনের ফায়ারিং মোড এবং এটি তিরিশ রাউন্ডের ম্যাগাজিন ধারণের সক্ষম এই রাইফেল এখন বাংলাদেশ সেনাবাহিনীর নিয়মিত সৈনিকদের হাতে বহুল ব্যবহৃত একটি মূল অস্ত্র শুধু তাই নয় এর কাঠামো ওজন এবং ফায়ারিং রেট এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি বাংলাদেশের ভৌগোলিক ও জলবায়ুগত পরিবেশে কার্যকর থাকে এবং দীর্ঘদিন ব্যবহারযোগ্য হয় এর পাশাপাশি দেশের সামরিক কারখানাগুলো তো সীমিত আকারে তৈরি হচ্ছে ফোর জিরো মিলিমিটার ক্যালিবারের সিঙ্গেল শট গ্রেনেড লঞ্চার যা মূলত পশ্চিমা এম টু জিরো থ্রি মডেলের প্রযুক্তিকে অনুসরণ করে ডিজাইন করা হয়েছে এই গ্রেনেড লঞ্চার বিডি জিরো এইট বা সমতুল্য রাইফেলের নিচে সংযুক্ত করে ব্যবহৃত হয় এবং একবারে একটি গ্রেনেড ছড়ার সক্ষমতা রাখে যা মূলত ইনফ্যান্টি ইউনিটের ফায়ার পাওয়ার বৃত্তি করে এসব অস্ত্র শুধু সেনাবাহিনী নয় বরং নৌবাহিনী ও বিমান বাহিনীর নিরাপত্তা ইউনিট হাতেও রয়েছে বিশেষ করে নিরাপত্তা ও সীমান্ত এলাকায় মোতায়েন করা ইউনিটগুলোর ব্যবহারের জন্য এই অস্ত্র উৎপাদনের মাধ্যমে বাংলাদেশ ধীরে ধীরে আমদানি নির্ভরতা কমিয়ে নিজস্ব সামরিক উৎপাদন ও প্রযুক্তি বিকাশে এগিয়ে চলছে যার লক্ষ্য ভবিষ্যতে একটি পূর্ণাঙ্গ প্রতিরক্ষা রপ্তানিমুখী শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলা নৌবাহিনী দেশের প্রথম সমুদ্রপথ নির্ভর প্রতিরক্ষা উদ্যোগ হিসেবে চট্টগ্রাম ও খুলনায় দেশীয় যুদ্ধ জাহাজ কোস্টাল পেট্রোল নির্মাণ করছে খুলনা শিপইয়ার্ডে তৈরি স্বাধীনতা ও প্রত্যয় ক্লাসের যুদ্ধ জাহাজ ইতিমধ্যে নৌবাহিনীর অংশ হয়েছে যা সমুদ্র সীমায় টহল দিচ্ছে যা ভারত এবং মিয়ানমারের টহল নৌকাকে টেক্কা দিতে সক্ষম বিমান বাহিনী বর্তমানে নিজস্ব সামরিক যানবাহনের ও বিমানের মেইনটেনেন্স রাডার সাপোর্ট সিস্টেম ট্রেনিং সিমুলেটর ও সহায়ক যন্ত্রাংশ উৎপাদনে জোর দিচ্ছে এদের নিজস্ব এমআরও মেইনটেনেন্স রিপেয়ার ওভার হাউল ইউনিট ভবিষ্যতে বিমান ও ড্রোন প্রযুক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবে বাংলাদেশ সরকার দুই সালের মধ্যে একটি ডিফেন্স ইকোনমিক জোন চালু করতে চায় যাতে থাকবে সরকারি ও বেসরকারি যৌথ বিনিয়োগ এই জোনে থাকবে আধুনিক অস্ত্র কারখানা আন্তর্জাতিক মানের প্রযুক্তি স্থানান্তরের সুবিধা বিদেশি প্রতিরক্ষা কোম্পানির অংশীদারিত্ব একটি পূর্ণ পূর্ণাঙ্গ ডিফেন্স আর এন্ড সেন্টার যেখানে দেশীয় গবেষণা ও উদ্ভাবনের উপর জোর দেওয়া হবে এই ইকোনমিক জোনে চীন তুরস্ক ও দক্ষিণ কোরিয়ার প্রযুক্তিগত সহযোগিতায় নির্মিত হতে পারে ড্রোন ক্ষেপণাস্ত্র স্মার্ট অস্ত্র এবং আধুনিক যোগাযোগ যন্ত্র এতে করে বাংলাদেশের উৎপাদনশীলতা শুধু সামরিক চাহিদা পূরণেই নয় বৈদেশিক বাজারে প্রতিযোগিতায়ও নামতে পারবে এখনই দেশের বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেমন বুয়েট এম মিলিটারি ইনস্টিটিউট সায়েন্স অ্যান্ড টেকনোলজি ও বেসরকারি আর কোম্পানিগুলো কোম্পানিগুলো সামরিক প্রকৌশল প্রতিরক্ষা প্রযুক্তির উপর কোর্স চালু করেছে এম ড্রোন প্রযুক্তি এআই ভিত্তিক যুদ্ধযন্ত্র এবং সাইবার ডিফেন্স নিয়ে গবেষণা চলছে এম এ এর ড্রোন প্রযুক্তি এআই ভিত্তিক যুদ্ধযন্ত্র এবং সাইবার ডিফেন্স নিয়ে গবেষণা চলছে ভবিষ্যতে এগুলো ডিফেন্স ইকোনমিক জোনের গবেষণা ও উৎপাদন ইউনিটের সঙ্গে সমন্বিতভাবে কাজ করবে সরকারের পরবর্তী ধাপ হল রপ্তানিযোগ্য সামরিক পণ্য তৈরি বর্তমানে বিওএফ এবং এর কিছু সামগ্রী ইতিমধ্যেই ইউনাইটেড নেশনের পিসকিপিং মিশনে ব্যবহৃত হচ্ছে ভবিষ্যতে পরিকল্পনা রয়েছে আফ্রিকা ও মধ্যপ্রাচ্যের দেশগুলোতে স্বল্প দামে টেকসই অস্ত্র রপ্তানি দ্বিপাক্ষিক প্রতিরক্ষা চুক্তির আওতায় সম সমরশ্র সরবরাহ প্রযুক্তি ও প্রশিক্ষণ প্যাকেজ একসাথে বিক্রির মডেল এখন প্রশ্ন হচ্ছে কেন চীন তুরস্ক কাতার বাংলাদেশের সামরিক শিল্পে আগ্রহী বিদেশের শক্তিধর দেশগুলো কেন বাংলাদেশের সামরিক শিল্পে বিনিয়োগে আগ্রহী এর উত্তর লুকিয়ে আছে কৌশলগত ভূ অবস্থানে এবং শ্রমশক্তি উৎপাদন খরচে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার মাঝখানে অবস্থিত যার ফলে এটি ভারত চীন ও বঙ্গোপসাগরের সামুদ্রিক রুটের গেটওয়ে চীন চায় তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে বাংলাদেশকে সামরিক অর্থনৈতিক অংশীদারিত্ব করতে তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক চুক্তি ক্রমেই ঘনিষ্ঠ হচ্ছে তুর্কি ড্রোন অস্ত্র প্রযুক্তি হস্তান্তরের আগ্রহ এখন দৃশ্যমান অন্যদিকে কাতার যাদের বিশাল সামরিক বাজেট রয়েছে তারা খুঁজছে নতুন কম খরচে উৎপাদন পার্টনার যেখানে বাংলাদেশ হয়ে উঠতে পারে আদর্শ এই আন্তর্জাতিক আগ্রহ বলছে বাংলাদেশ শুধু ভোক্তা নয় এখন অস্ত্র রপ্তানিকারক হওয়ার প্রস্তুতি নিচ্ছে বিশ্ব রাজনীতিতে অস্ত্র উৎপাদক দেশগুলো সবসময় গুরুত্বপূর্ণ অবস্থানে থাকে অস্ত্র মানেই শুধু যুদ্ধ নয় এটি ক্ষমতা কূটনৈতিক ও প্রভাব বিস্তারের অন্যতম হাতিয়ার বাংলাদেশ যদি অস্ত্র রপ্তানিকারক হিসেবে উঠে আসে তবে তা কেবল অর্থনৈতিক সমৃদ্ধি নয় ভূরাজনৈতিক কৌশলেও বড় পরিবর্তন আনবে দক্ষিণ এশিয়ায় ভারত ও পাকিস্তান নিজেদের তৈরি অস্ত্র ব্যবহার করলেও তা এখন পর্যন্ত রপ্তানিকারক নয় সেখানে অস্ত্র রপ্তানি করা বাংলাদেশকে আলাদা প্রভাবশালী অবস্থানে নিয়ে যাবে বিভিন্ন উন্নয়নশীল আফ্রিকান দেশ ইতিমধ্যেই কম দামে উচ্চমানের অস্ত্রের সন্ধানে রয়েছে বাংলাদেশ চাইলে এই মার্কেট ধরতে পারবে যা ভবিষ্যতে সামরিক সহযোগিতা ও কূটনৈতিক মিত্রতা গড়ে তুলতে সাহায্য করবে এখন প্রশ্ন আসে বিশ্বের সবচেয়ে বেশি অস্ত্র উৎপাদন করে কোন কোন দেশ আজকের দিনে অস্ত্র উৎপাদন কেবল প্রতিরক্ষা নয় এটি একটি দানবীয় শিল্প এস আই এর তথ্য অনুসারে বিশ্বের সবচেয়ে বড় অস্ত্র উৎপাদন দেশগুলো হলো যুক্তরাষ্ট্র রাশিয়া চীন ফ্রান্স ও জার্মানি এদের মধ্যে যুক্তরাষ্ট্র একাই বিশ্বের পঁয়ত্রিশ পার্সেন্ট অস্ত্র রপ্তানি করে রাশিয়া দ্বিতীয় স্থানে যদিও ইউক্রেন যুদ্ধের পর তাদের সক্ষমতা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে চীন দ্রুত গতিতে উঠছে উপরে আর তাদের লক্ষ্য হলো আর তাদের লক্ষ্যই হলো প্রযুক্তি ও অস্ত্র রপ্তানির মাধ্যমে কৌশলগত প্রভাব বিস্তার এই তালিকায় বাংলাদেশ এখনো নেই কিন্তু যে গতিতে সরকার সামরিক শিল্পের ভিত গড়ছে তাতে দুই হাজার সালের মধ্যে এশিয়ার একটি উদীয়মান অস্ত্র উৎপাদনকারী রাষ্ট্রে পরিণত হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে